আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। প্রোগ্রাম ব্যস্ততার কারণে তোমাদের সাথে দেখা হয় খুব কম। 3 দিনের সফর শেষে ঠাকুরগাঁও থেকে আজকে আমি আসলাম ফ্লাইটে। তো এখন আমরা আজকে ময়মনসিংহ বিভাগের আমার প্রোগ্রামগুলো শুরু হবে। তো তা আসার আগেই আমাদের মাদ্রাসায় এসেছিলেন নোভা হসপিটালের চেয়ারম্যান। তো উনি আমাদের মাদ্রাসাকে অত্যন্ত ভালোবাসেন, আমাদের ছাত্র ভাইদেরকে আমাকে অত্যন্ত মহাব্বত করেন। সেই হিসাবে উনি আমাদের কোরআনের পাখিদের জন্য কিছু হাদিয়া পাঠিয়েছেন। তোমরা একজন একজন করে সবাই নিয়ে যাবা, ঠিক আছে? খাওয়া দাওয়া করো নাই কে কে? একটু হাত তুলো দেখি। দুপুরে খাওয়া দাওয়া করো নাই কে কে? সবাই করছো তো না? আজকে দুপুরে কি দিয়ে খেয়েছো বলো? যাক, আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। আচ্ছা, তোমরা একজন একজন করে এসে একটু নিয়ে যাও, হ্যাঁ? ডান দিক থেকে একজন একজন করে একটু নিয়ে যাও। বিসমিল্লাহ। সবাই আসো, সবাই আসো, সিরিয়ালে একজন একজন যেভাবে বসছো ভাবে একজন একজন সিরিয়ালে আসো। বিসমিল্লাহ বলে নিবা। হ্যাঁ, কারো যদি শীতের কাপড় না থাকে আমার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? শীতের কাপড় যদি না থাকে তোদের ফ্যামিলিতে কিনে দেওয়ার মতো যোগ্যতা নাই, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি কিনে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। নাই কার কার শীতের কাপড়? তাড়াতাড়ি, হ্যাঁ দ্রুত, হুজুরদের কষ্ট হচ্ছে। না মাশাআল্লাহ, সবার হবে, আমি কি জানি না সবার হবে কিনা। আমি বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করেছি। আর যারা পাবা না এদের জন্য বার্গার আছে, ঠিক আছে না? যারা না পাইলে বার্গার আছে। একজন একজন করে আসো দ্রুত। হুম হুম যারা পাবা সবাই পিছন দিকে চলে যাবে, হ্যাঁ যাও। ও শীতের কেমন আছে তোমার? এই যা আনাস, মাশাআল্লাহ, কেমন আছো? ভালো আছো আনাস? কথা কয় না না। হ্যাঁ ঠিক হয়েছে, তোমার গাল টাল সব ঠিক হয়েছে? যাক ভালো হয়েছে, ধরো। আসো, পরে আসো দ্রুত। আবেদ হাসান তাহসিনের যে গোটা উঠতেছে মুখে, ঠিক মতো ঘুমায় না।
আজকে তো মনে হবে না, যারা দেরি করে আসবে তাদের জন্য তাহলে বার্গার পাবে তারা, যদি কেউ না পায় তাদের জন্য বার্গার ব্যবস্থা হবে রাতে, ঠিক আছে? ওরে আল্লাহ, হ্যাঁ আমার কষ্ট বুঝছে না। আজকে কার ভাগ্যে বার্গার আছে দেখি। যারা আপেল কমলা পাবে না তাদের জন্য বার্গার আছে, বুঝছো, রাতে আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ। কেমন আছো? ভালো? একজন একজন করে, হ্যাঁ ধরো। এরপর শুধু হাত ব্যথা হয়ে গেল। বাকি আছে কয়জন? দ্রুত দ্রুত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আসসালাম। অনেকে পাবে না, বুঝতে পারছি। এই যারা বাকি আছো এখন একটু দাঁড়াও, ও শেষ। আচ্ছা, এই সাদি পর্যন্ত শেষ, ঠিক আছে? এই দেখেন সাদি পর্যন্ত শেষ, ওকে দেখি। আচ্ছা এই মানে পাও নাই কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, এই 18 জন, 19 জন কে? আচ্ছা 18 জন।
এই 18 জন তারা রাতের বেলায় যে আরিফ হুজুরের কাছে আমি টাকা দিতে যাচ্ছি, এই 18 জনকে বার্গার খাওয়া দিবেন, ঠিক আছে? পরে থাকলে লাভ আছে না? হ্যাঁ, এই 18 জন কারা কারা তোমরা হিসাব রাখো, ঠিক আছে? হ্যাঁ, হুজুর একটু নামগুলো লিখে রাখবেন। হ্যাঁ, যারা যারা পাইছো হাত উঠাও তো, সবাই খুশি? হ্যাঁ, আপেল কমলা তোমরা খাইতেই পারো। তারপর আজকে একটু স্পেশাল ভাবে আর কি, আনুষ্ঠানিকভাবে খাওয়ার মজা আলাদা, ঠিক না? একা ঝালমুড়ি খাওয়ার আর সবাই মিলেমিশে খাওয়ার মজা আলাদা। অনেকেই পায় না, দেখছো তোমাদের বড় যারা আছে তার পিছনে বসছে, সিরিয়াল মেনটেন ঠিক আছে আজকে। তো যারা বড়রা পায় নাই, এখানে যারা অনেকে আছে তারা রাত্রে আরিফ হুজুরের কাছ থেকে বার্গার বুঝে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।